ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর? হ্যাঁ বসেন হুজুর বসেন।
জি ভালো আছি। না না, আমার বসার টাইম নাই। এনে তওবা পড়বো কে? আমার আবার পাশের বাড়ি যাইতে হবো, দুইজন চাউল চোর ধরা পড়ছে, এটা তওবা পড়াইতে হবো।
হ্যাঁ, মামায় তবা করবো, জিনা করছে।
এই লাত্তায় সোজা করুন। আমি তো অপরুম কে? আমি কি করছি? এ হুজুর, সে তো অপরব।
হ্যাঁ থুকু, আমি ভুলে মনে থাকে না, ভুলে গেছে, আমি তবা করবো।
আরে যন্ত্রণা।
আরে দূর মোবাইল রাখেন তো আপনি, তওবা পড়েন।
আরে আসতেছি, আমি আসতেছি রে ভাই, এখানে একটা তওবা পড়াইতেছি।
আরে দূর, এই রাখেন মোবাইল।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো।
মামা এরকম করেন কিছু জন্য? কে কে হুজুর কে?
আরে দুইজন চাউল চোর ধরা পড়ছে, তারা তওবা পড়াইতে হবো। বিরাট যন্ত্রণার মধ্যে আছি। বন্যার পর থেকে তেল চুর, গম চুর, চা চুর সমানে বাইরে যাইতেছে। চুরি করে আবার তওবা পড়ে, আবার চুরি করে আবার তওবা পড়ে। শিডিউল দিয়া কুল পাইতেছি না। তবে আমার অসুবিধা নেই, সব পাঁচশো টাকা করে ভিজিট নিতেছি। আচ্ছা, এখন আপনাদের মধ্যে কে তওবা পড়বে?
আমার ভাগ্নি জামাই ছয় মাস জেল খেটে বেরোইছে, সে সিদ্ধান্ত নিছে ভালো হয়ে যাব, তারা তওবা পড়ান।
ওনার তওবা করার কারণ কি? উনি কি জিনা করছিল?
সি সি, উনি জিনা করবে কিসের জন্য? আমার স্বামী ভদ্রলোক।
দেখেন আমি এসব ফালতু কাম করি না। জিনা করছিল আমার মামায়, পরে ধরাও খাইছিল।
পুরান কথা তুলবি না, থাপ্পড় দিয়ে ঘাড় ঘুরে দিমু। হুজুর, সে আমার ভাগ্নি জামাই, তারা তওবা পড়ান।
হ্যাঁ জি হুজুর, আমি ভালো হমো, জলদি তো অভাব পড়ান।
আচ্ছা আসেন, বসেন। অজু আছে?
জি
এই মিশা কথা কবি না, জীবনে তোরে পেশাব করে পানি নিতে দেখি নাই, ওইটা সজু আছে মানে? এ হুজুর, ওরা আবার জিজ্ঞাসা।
অজু আছে ভাই?
আছে মামা আছে।
আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হুজুর গরম লাগে তো।
চুপ করেন এখন।
আচ্ছা আচ্ছা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শয়তানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম,
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি।
আস্তাগফিরুল্লাহ।